আমরা সকলেই জানি নয়ন তারা গাছ যত ঝোপালো তত বেশি ফুল, আর গাছগুলোকে ঝোপালো করার জন্য শুধুমাত্র পিঞ্চিং করে দিলেই গাছগুলো ঝোপালো হয়ে যায়। কিন্তু এরপরও কিছু থেকে যায়, তা হচ্ছে গাছের সঠিক খাবার। এই গাছগুলো যদিও সারা বছর ফুল দেয় কম বেশি, আর এই গাছে সেরকম কোনো পরিচর্যার প্রয়োজন পড়ে না, তবে আপনি যদি আপনার নয়নতারা গাছে গাছ ভর্তি ফুল পেতে চান তাহলে কিন্তু আপনার একটু স্পেশাল কেয়ার করতে হবে। স্পেশাল কেয়ার বলতে আমি এখানে বোঝাতে চাইছি স্পেশাল একটি খাবারের কথা। তো আজ আপনাদের এটাই আমি বলবো যে আমি আমার নয়নতারা গাছে গাছ ভর্তি এত ফুল কিভাবে পেয়েছি, কোন খাবার ব্যবহার করে গাছে এত পরিমাণ ফুল ফুটিয়েছি। আর হ্যাঁ, শুরুতেই ঘাবড়ে যাবেন না, কারণ এই স্পেশাল খাবারটি তৈরি করতে আমি কিন্তু স্পেশাল কোনো কিছুই ব্যবহার করিনি। যা আমাদের বাড়িতে অ্যাভেলেবেল থাকে, যা আমাদের বাড়িতে সব সময়ই আমরা রেগুলারলি গাছগাছালিতে ব্যবহার করি, সেই সমস্ত সাধারণ জিনিস দিয়েই আমরা একটি স্পেশাল খাবার তৈরি করে নেব। আর এরই সঙ্গে এই খাবারকে সংরক্ষণ করার পদ্ধতিও আপনাদের বলে দেব। তো ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। তবে ভিডিওটি শুরু করার আগে নমস্কার বন্ধুরা, আমি অন্বেষা আর আমার চ্যানেল Baby Mom vlog আপনাদের সকলকে জানাচ্ছি স্বাগত। চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল বাটনটিকে প্রেস করে রাখবেন, যাতে আমার ভিডিওর নোটিফিকেশন সবার আগে আপনাদের ফোনে পৌঁছয়। তো এইবার চলুন আমরা খাবারটিকে তৈরি করে নিচ্ছি। আর এর জন্য এখানে আমি 10 লিটারের বালতিতে হাফ বালতি জল নিলাম আর তার মধ্যে গোবরের ঘুঁটে দিয়ে দিচ্ছি। এই গরমে গাছের জন্য সবথেকে উপকারী খাবার হচ্ছে গোবর সার। যদি আপনাদের কাছে শুকনো গোবর না থাকে আপনারা ভার্মি কম্পোস্টও ব্যবহার করতে পারেন, বা গোবর সার যদি থাকে সেটাও ব্যবহার করতে পারেন। আমি এখানে গোবরের ঘুঁটে নিয়েছি আর এরই সঙ্গে দিয়ে দিচ্ছি প্রচুর পরিমাণে শুকনো কলার খোসা। কলার খোসা ন্যাচারাল পটাশিয়ামের কাজ করে, যা কিন্তু গাছে ফুল ফোটাতে সাহায্য করে। আর এরই সঙ্গে আমি একটা স্পেশাল জিনিস ব্যবহার করছি, সেটা হচ্ছে বাদাম বাটা। এর আগেও বহুবার আপনাদের বাদাম আমি গাছে ব্যবহার করে দেখিয়েছি, আবারও আমি ব্যবহার করছি। কাঁচা চিনে বাদামকে ভিজিয়ে রেখে বেটে নিয়েছি, এখানে 50 গ্রামের মতন রয়েছে। বাদাম বাটা কিন্তু গাছে নাইট্রোজেনের ঘাটতি পূরণ করতে সাহায্য করে, সঙ্গে গাছে ক্যালসিয়ামের ঘাটতি পূরণ করতেও সাহায্য করে। কাঁচা বাদাম বাটা এবং সর্ষে বাটা একসঙ্গে মিশিয়ে একটি শক্তিশালী খাবার তৈরি হয় গাছের জন্যে। কিন্তু এই শক্তিশালী খাবারকে আপনারা গরমে গাছে ব্যবহার করতে পারবেন না, তবে শুধু বাদাম বাটাকে আপনারা গরমেও গাছে ব্যবহার করতে পারেন। তো এখানে কথা বলতে বলতে আমি বাদামের বাটিটাকেও খুব ভালো করে ধুয়ে দিয়ে দিলাম। আর এর সঙ্গে আমি ব্যবহার করছি কাঠ কয়লার ছাই। তো এখানে আমি এক মুঠেরও কম ছাই নিচ্ছি। ছাই গাছের মাটিতে ফাঙ্গাস মুক্ত রাখতে, পোকামাকড় দূরে রাখতে এবং গাছে ক্যালসিয়ামের ঘাটতি পূরণ করতে ও পটাশের ঘাটতি পূরণ করতেও সাহায্য করে। আর এরই সঙ্গে দিয়ে দিচ্ছি কিছুটা পেঁয়াজের খোসা। ফুল গাছের জন্য পেঁয়াজের খোসা অত্যন্ত উপকারী। তার সঙ্গে আমি দিচ্ছি গুড় কিন্তু মাটিতে বিভিন্ন ধরনের মাইক্রোনিউট্রিয়েন্ট বৃদ্ধি করতে সাহায্য করে, আর এই মাইক্রোনিউট্রিয়েন্ট আমাদের গাছের পুষ্টি বৃদ্ধির জন্য অত্যন্ত জরুরি একটা জিনিস। তো সব কিছু দিয়ে নিয়ে আমি এখানে একটা কাঠি দিয়ে সব কিছুকে ভালো করে নেড়ে মিশিয়ে নিচ্ছি। আর এরপর একটা ঢাকনা লাগিয়ে 7-8 দিনের জন্য একটা ঠান্ডা জায়গায় স্টোর করে রাখবো। ফিরে এলাম 7 দিন পর, আর 7 দিনে এই খাবারটি এখন গাছে দেওয়ার জন্য একদম রেডি হয়ে গেছে। কারণ এটা দেখবেন কালারটা একদম চেঞ্জ হয়ে লাল চায়ের মতো রং হয়ে যাবে। তবে এই খাবারটিকে আমরা কিন্তু গাছে সরাসরি ব্যবহার করতে পারবো না, এর সঙ্গে সমপরিমাণ জল মিশিয়ে আমাদের খাবারটিকে গাছে ব্যবহার করতে হবে। প্রথমে চলুন এখান থেকে অল্প কিছু খাবার আমি স্টোর করা দেখাচ্ছি আপনাদের। এই খাবারটি প্রস্তুত করে নেওয়ার পর ভালো করে ছেঁকে আপনারা বোতলে ভরে 6 মাস পর্যন্ত এই খাবারটিকে প্রিজার্ভ করতে পারবেন। তবে খুব ভালো একটি পরিষ্কার বোতল আপনাদের নিতে হবে, আর বোতলটিকে একটি ঠান্ডা জায়গায় রেখে দিতে হবে। আর কিছুদিন পর পর বোতলের মুখটা একটুখানি খুলে এর ভেতরে যে গ্যাস ফর্ম হবে সেটাকে বের করে নিতে হবে, নয়তো এর ভিতরে যখন গ্যাসটা অনেক বেশি হয়ে যাবে তখন কিন্তু বোতলটা ফেটে যেতে পারে। এখানে আমি অল্প পরিমাণ খাবার তৈরি করেছি, কিন্তু আপনারা আপনাদের প্রয়োজন অনুযায়ী অনেক বেশি খাবার প্রস্তুত করেও অনেকগুলো বোতলে স্টোর করে রাখতে পারেন এবং আপনাদের প্রয়োজন অনুযায়ী আপনারা গাছে ব্যবহার করতে পারেন। সামান্য একটু পরিশ্রম করেই আমরা কত সহজে একটি জৈব শক্তিশালী অনুখাদ্য বাড়িতেই তৈরি করে নিলাম। আর এই জৈব অনুখাদ্য আমরা যদি বাজার থেকে কিনতে যাই তাহলে কিন্তু অনেক টাকাই খরচ পড়ে যায়, আর এছাড়া সস্তায় কিনতে গেলে রাসায়নিক সার আমাদের গাছে ব্যবহার করতে হবে। তো চলুন এবার আমরা গাছে ব্যবহার করে আপনাদের দেখাই। এখানে আমি এক গ্লাসের মধ্যে হাফ গ্লাস জল আর হাফ গ্লাস লিকুইডটা নিয়ে নিলাম। নিয়ে এবার গাছে প্রয়োগ করব। তবে গাছে প্রয়োগ করার আগে গাছের মাটিটাকে ভালো করে শুকিয়ে নিতে হবে। এবার নেওয়ার পর গাছের প্রয়োজন অনুযায়ী অল্প করে সার গাছের গোড়ায় দিতে হবে। এই খাবারটিকে আমরা সপ্তাহে একদিন করে আমাদের নয়নতারা গাছগুলোতে ব্যবহার করতে পারি। 2 সপ্তাহ ব্যবহারের পরেই কিন্তু আপনারা এর ফলাফল পেতে শুরু করবেন। নয়নতারা ছাড়াও এই খাবারকে আপনারা অন্যান্য ফুল গাছেও ব্যবহার করতে পারেন। শুধু খাবার দিলেই কাজ হবে না, নয়নতারা গাছে বেশি ফুল পাওয়ার জন্য পুরনো ফুলগুলোকে অবশ্যই গাছ থেকে তুলে ফেলে দিতে হবে। আর যদি না তোলেন তাহলে কিন্তু গাছের ভেতর এরকম ছোট্ট ছোট্ট বীজ হয়ে যাবে, আর এই বীজের ফলগুলোকে আপনাদের বেছে বেছে গাছ থেকে তুলে ফেলতে হবে, নয়তো গাছে ফুলের পরিমাণটা কমে যাবে এবং গাছের বৃদ্ধিটাও বন্ধ হয়ে যাবে। তাহলে আর দেরি কিসের, আজই লেগে পড়ুন নয়নতারা ফুল গাছের জন্য খাবার তৈরিতে। আর এই খাবারটি গাছে ব্যবহার করার পর আপনি কেমন ফলন পাচ্ছেন তা কিন্তু আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আপনি চাইলে আপনার গাছের ফটো তুলেও আমার সঙ্গে শেয়ার করতে পারেন আমার ফেসবুক পেজ Baby Mom vlog-এ। তাহলে আজ আসি, আশা করছি আজকের ভিডিওটি আপনাদের অনেক কাজে লাগবে। আর ভিডিওটি দেখে যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক এবং ফ্যামিলির বা বন্ধুবান্ধবের সঙ্গে ভিডিওটিকে শেয়ার করবেন।
আর আমার চ্যানেলে যদি নতুন এসে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না, কারণ আমি আমার চ্যানেলে কিন্তু গার্ডেনের রিলেটেড টিপস অ্যান্ড ট্রিক্স আনতেই থাকি। আপনারা আমার ফেসবুক পেজটিকেও ফলো করে রাখতে পারেন। তাহলে আপনাদের সঙ্গে আবারও দেখা হচ্ছে আরও অন্য কোনো নতুন ভিডিওতে। তো ততক্ষণের জন্যে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।